আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আজকে আপনারা দেখে যাবেন। আফ্রিকাতে আবারও মুসলিম হয়েছে, হাজার হাজার মানুষ জঙ্গলে বসবাস করে থাকেন। তাদের আকৃতি দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন ভালো। এই মানুষগুলো আজকে মুসলিম হচ্ছে আলহামদুলিল্লাহ। তারা আমাদের দিনী ভাই। এই দিনী ভাইদেরকে নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি আপনি যদি মুসলিম হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। মুসলিম ভাইয়ের ওপরে, মুসলিম বোনদের ওপরে অত্যাচার করছে, নির্যাতন করছে। কেন করছে? মুসলিম সমাজকে এই পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার তারা চেষ্টা করছে। আজকে এই ভিডিওটির বানানোর উদ্দেশ্য একমাত্র যে আমার ইসলাম, আমার ইমান, আমার আল্লাহ, আমার নবী, এই চারটা জিনিস আমাকে টানে, আমাদেরকে টানে, আমরা যারা মুসলিম রয়েছি। বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে যদি বলি, আজকের এই ভিডিওটি টপিক থেকে আমরা কি জানতে পারলাম যে কোনো জায়গাতে আমরা যদি দেখি যে একজন মুসলিম ভাইকে নির্যাতন করা হচ্ছে, তার উপরে অন্যায় করা হচ্ছে, তাহলে একজন মুসলিম আর একজন মুসলিমের পাশে থাকবে। আফ্রিকাতে আবারও মুসলিম হয়েছে হাজার হাজার মানুষ। আল্লাহ তাআলা তাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে এবং কি ইসলাম কোরআন সুন্নাহর আলোকে মানার চেষ্টা করে। আজকে এ কথাটাই বলে আমি ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আর আমার ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে যদি আপনারা দেখে থাকেন, ফলো বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।